সবাই অঙ্কের দিকে তাকা, পেজ নাম্বার 23, 13 নম্বর অঙ্কটা কি বলেছে বইয়ের দিকে সবাই ভালো করে লক্ষ্য কর। রমিতা ও রহমান দুজনে মিলে বাড়ির বাগানে ফুল গাছে চারা লাগাচ্ছে। ঠিক আছে, দুইজন ব্যক্তি আছে, একটা রমিতা আর একজন রহমান, দুইজন আছে যারা তাদের বাড়িতে বাগান তৈরি করেছে। কিসের বাগান? ফুল গাছের বাগান তৈরি করেছে, দিয়ে ফুল গাছে চারা লাগাচ্ছে। এবার বলছে রমিতা এই বাগানে 12/30 অংশ ও রহমান 15/25 অংশে চারা গাছ লাগিয়েছে, দেওয়া আছে।
হ্যাঁ।
তাহলে রমিতা কত অংশ গাছ লাগিয়েছে সেটা বের করতে হবে। রমিতা করেছে, দেখ বইটা করে দেওয়া আছে, রমিতা করেছে 12/30 অংশ। এবার এখানে দেখ একটা ছোট্ট করে কাটাকাটি করেছে, দেখছি এই কাটাকাটির জিনিসটা কি সেটা আমি তোদেরকে বোঝাচ্ছি।
স্যার হয়ে গেছে।
দেখ এখানে 12 আছে, এখানে 30 আছে, প্রত্যেকে বোর্ডের দিকে ফলো কর। 12 আর 30 অংশ এটা কে করেছে? রমিতা, তাই তো? তাহলে 12/30, 12 আর এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর, এটা আমরা শিখেছি। এবার আমরা জানবো কি, যদি দুটো সংখ্যায় জোড় সংখ্যা হয় বা এমন কিছু সংখ্যা থাকলে যেটা আমি একই সংখ্যা দিয়ে লব আর হরকে কাটতে পারবো, তাহলে সেটা আমাকে কেটে ছোট করতে হবে। এখানে দেখ 12 আছে, এখানে দেখ 30 আছে। 12 জোড় না বিজোড়? জোড়। আমি একক সংখ্যাটাকে দেখবো, যত বড় সংখ্যা হোক না কেন আমি একক সংখ্যাটাকে দেখে বলে দেবো যে সেটা জোড় না বিজোড়। আর এখানে 30, এটাও জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা হলে ক দিয়ে কাটবে?
2
2 দিয়ে কাটবে। ক দিয়ে কাটবে?
2
2 দিয়ে। বেশ, বইয়ে ওটা একবারে কেটে দেওয়া আছে, আমি তোদেরকে ছোট ছোট করে কেটে দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে এখানে দেখ 2 দিয়ে এটাকে যদি ভাগ করিস তাহলে 2 6 12 হবে। কত হবে?
2 6 12
2 6 12। আর এখানে যদি এটাকে তুই কাটিস তাহলে হবে 3 15 2 15 30, 2 15 30।
15
বোঝা গেল?
হ্যাঁ স্যার।
এবার এখানে তাহলে 6, এখানে হলো 15। বইয়ে কিন্তু দেওয়া আছে 2/5, তাহলে তোমাকে আরো কাটতে হবে অবশ্যই। আর আমি তো এটা দেখে বুঝতেই পারছি যে আরো কাটাকাটি হবে। এটা জোড়, এটা বিজোড়, কিন্তু তিনের ঘর নামতা গুনে তো 6 আসছে, 15 আসছে। তিনের ঘরে যদি 3 দিয়ে যদি তুই ভাগ করিস তাহলে দেখ এখানে 3-এর সঙ্গে যদি এটা ভাগ করিস তাহলে আসবে 2, 3 2 6, আর এটাকেও 3 দিয়ে ভাগ করলে আসবে 3 5 15, এলো 2/5 অংশ। তাহলে রমিতা করেছে কত অংশ? তাহলে এই 2টা কোথায় আছে? উপরে, নিচে কত হলো? 5। এবার 2 আর 5 এটা তো আর কাটাকাটি যাবে না, আর কাটাকাটি হবে? হবে না, তাই এই 2/5 অংশ হলো। প্রথমটুকু কি করে এলো? নেক্সট আছে 2/5 অংশ ও রহমান করেছে, ও রহমান করেছে 15/25 অংশ,
25 অংশ।
15/25 অংশ সমান সমান এইটা অংশ দেওয়া আছে। এবার দেখ এইটুকু করে, এই যে 2/5 অংশ কে করেছে? এটা করেছে রমিতা, আর রহমান করেছে কত? এখানে দেখ 15 আছে, এখানে দেখ 25 আছে। আমি এর আগে তোদেরকে বলেছিলাম শেষে অর্থাৎ এককের সংখ্যা যদি 0 কিংবা 5 থাকে চোখ বন্ধ করে সেটা 5 দিয়ে কেটে দিতে পারবো। এখানেও 15-র 5 আছে শেষে, এখানেও 25-এর 5 আছে শেষে, তাহলে কত দিয়ে কাটতে পারবো? 5 দিয়ে কেটে দিতে পারবো। তাহলে 5 দিয়ে যদি তুই 15 কেটে যদি ভাগ করিস তাহলে কত আসবে? 5 3 15, 3, আর এটা 5 5 25। আর কাটতে পারবো 3 আর 5?
না।
মৌলিক সংখ্যা কাটতে পারবো না, তাহলে 3/5 অংশ। তাহলে রহমান করেছে 3/5 অংশ। কি করে বেরোলো বুঝতে পারলি? জায়গাটা ফাঁকা আছে, লিখে নে।
লিখে নিচ্ছি।
নেক্সট কি দিয়েছে? নেক্সট লাইনটা 2/5, এখানে একটা বক্স দিয়েছে লেস দ্যান গ্রেটার দ্যান বসানোর জন্য 3/5।
কিরে কিরে?
আমি ওই ব্র্যাকেটের মধ্যে যেটা দিয়েছে আমি ওই চিহ্নটা আমি এখানে করছি না, তার এখন অত জায়গা নেই আমার, ঠিক আছে? পূর্ণচ্ছেদটা দিলাম। তাই রহমান রমিতার চেয়ে ওই আবার একটা বক্স দিয়ে আছে, বক্সটা আমি দিচ্ছি কিন্তু বেশি না কমটা আমি আর লিখছি না, ঠিক আছে? কাজ করেছে, কাজ ওটা তোরা লিখলে
স্যার আমি লিখে দিয়েছি।
বেশ, কাজ করেছে। এবার দেখ এই যে 2/5 আর 3/5 এখানে লেস দেন বা গ্রেটার দেনের যে চিহ্নটা দেওয়া আছে ওটা এখানে বসবে। আমরা এর আগে শিখেছিলাম যদি হর একই সংখ্যা থাকে, হর যদি একই সংখ্যা থাকে তাহলে লবে যেটা বড় সেটাই বড়, অর্থাৎ যেটা বেশি সেটাই বেশি। তাহলে এখানে এই 2/5টা কে করেছে? রমিতা, আর 3/5 কে করেছে? রহমান। 2/5 অংশ কাজ করেছে রমিতা আর 3/5 অংশ কাজ করেছে রহমান। তাহলে হর দেখ এখানে 5, এখানেও 5, হর দু জায়গাতেই 5 আছে। তাহলে আমি কি বলেছিলাম, লবে যে বেশি বা বড় সেই বেশি, ঠিক আছে, আর যে ছোট সে ছোট। অর্থাৎ হর যদি একই সংখ্যা থাকে লবে যে বড় সেই বড়, বড় যদি জিজ্ঞাসা করে, আর যদি বলে বেশি তাহলে হ্যাঁ তো সেই বেশি, হরে যে বেশি সেই বেশি। তাহলে এখানে বেশি কে? 3, 2 বেশি না 3 বেশি? 3 বেশি। তাহলে আমি সেই পাখির হায়ের অঙ্ক করেছিলাম, পাখির মুখের হা, যেদিকে বড় সংখ্যা সেদিকে হা করে চলে যাবে, অর্থাৎ এদিকে কোন দিকে হা করবে তাহলে 3/5 অংশের দিকে। তার মানে কি বুঝতে পারছি 3/5টা বেশি। তাহলে কে বেশি কাজ করেছে?
ওই
রহমান।
রহমান। তার কারণে এই 3/5টা কার অংশ?
রহমান।
রহমানের অংশ। তাহলে রহমান রমিতার চেয়ে বেশি কাজ করেছে, বেশি কাজ করেছে। বোঝা গেল কি গেল না? গেল। নেক্সট, এবার দেখ তারপরের লাইনটা এটা দেওয়া আছে, এইটা মানে আবার কি করতে দিয়েছে কি জানি, দেখা যাক। এখানে কিন্তু এই যে চিহ্নটা, এটা কিন্তু বিয়োগ চিহ্ন। আমাকে জিজ্ঞাসা করছে তাহলে কে বেশি কাজ করেছে, কে বেশি করেছে, এটা আমাকে বের করতে হবে। তাহলে এটা কে বেশি, আমি তোদেরকে একটা তাহলে গল্প বলি। ধর রকির কাছে 10টা আপেল আছে, হলো, আর তিতাসের কাছে আছে 15টা। রকির কাছে 10টা আপেল আছে, তিতাসের কাছে 15টা আপেল আছে। কার কাছে বেশি আপেল আছে? তিতাসের কাছে বেশি আপেল আছে, হলো। তাহলে আমি এখান থেকে এই দুটো সংখ্যা থেকে আমি কি উপনীত হলাম? আপেলটা কার কাছে বেশি আছে? তিতাসের কাছে। কিন্তু আমি এখনো বুঝতে পারিনি যে কটা বেশি আছে। সেই কটা বেশি আছে বের করতে গেলে সেটা আমাকে কি করে বের করতে হবে?
বিয়োগ করে।
বিয়োগ করে। অর্থাৎ তিতাসের 15টা, রকি 10টা।
রকি 10টা।
তাহলে রকি তো 10টা তো আছে, তিতাসের 15টা থাকতে পারে, কিন্তু রকির তো 10টা আছে। তাহলে আর কটা কম আছে রকির কাছে?
5।
15 থেকে 10 বাদ দিলে যেটা হবে সেটাই কম। এটা ঠিক তাই। তাহলে রহমানের আছে কত অংশ? তাহলে আমি বাদটা কি দিলাম? বেশি থেকে কম বাদ দিলাম, কিন্তু কম থেকে কিন্তু বেশি বাদ যায় না, 10 থেকে কিন্তু 15 বাদ দিতে পারবো না। তাহলে এখানে রহমানটা প্রথমে আছে, তাহলে রহমানের কত অংশ? 3/5 অংশ, 3/5 অংশ বিয়োগ রমিতার কত অংশ?
2/5।
2/5 অংশ। আশা করি বোঝা গেল।
স্যার হয়ে গেছে।
বেশ, তাহলে বিয়োগ ফলটা কি করে পাবো? এখানে আমি হঠাৎ করে তো বিয়োগ করতে পারি না, ছোট্ট করে আমি এখানে একটা বিয়োগটা করে দেখিয়ে দিচ্ছি।
3/5, এটা কিন্তু আমি মুছে দেবো, ঠিক আছে, বোঝানোর জন্য। এই বিয়োগ দেওয়া আছে, কি করে করব? আমি এর আগে অঙ্ক করেছিলাম আশা করছি। দুটো 5 আছে হর, আমার নিয়ম হচ্ছে লসাগু করা, কিন্তু যদি একই সংখ্যা হর থাকে লসাগু করার প্রয়োজন নাই। দুটো 5 থেকে একটা 5 আমি লিখে দেবো, ঠিক আছে? আর এখানে উপরে যা আছে তাই লিখে দেবো, 3 - 3 - 2 হলো। এবার কি হবে, 3 - 2 থেকে মানে 3 থেকে 2 বাদ দিলে হবে 1, আর নিচের 5 বসে গেল, তাহলে বিয়োগফল কত হলো? 1/5।
স্যার একটু সরুন।
বোঝা গেল কি গেল না?
গিয়েছে স্যার। 3-এর 5টা আগে থাকবে।
হ্যাঁ, ওটা তো বড়, আমি তো বেশি থেকে কম বাদ দেবো, বোঝা গেল? তাহলে 3/5 বিয়োগ 2/5 থেকে বিয়োগ করে কত হলো? 1/5, তাহলে 1/5 অংশ। তাহলে কত অংশ বেশি করেছে?
এক অংশ।
1/5, এক অংশ বেশি করেছে, 1/5, 1/5 অংশ বেশি করেছে। কে করেছে? রহমান। বোঝা গেল? টুকেছিস? প্রয়োজন পড়লে এটাকেও খাতার ডান দিকে লিখে রাখ।
স্যার টুকে আমি টুকে নিচ্ছি।
হ্যাঁ, টুকে রাখ।
ও স্যার এখন আমার
আচ্ছা, আমি বোর্ডটা মুছলাম,
স্যার মুছে দিন। একটু দাঁড়ান।
নিচেরটুকু মুছলাম, হ্যাঁ দিয়েছি,
চাবি দিয়ে গেল, পালিয়ে পালিয়ে দিল নাকি?
যতটা হচ্ছে ততটা আমি করছি এখানে। এবার নিচের অংশে বলেছে লাল কালিটা দেখ, রমিতা ও রহমান মোট কতটা কাজ করেছে হিসাব করি, মোট কতটা কাজ করেছে রমিতা ও রহমান। বেশ, রমিতা ও রহমান মোট কতটা কাজ করেছে হিসাব করি, কি লিখেছে? রমিতা ও রহমান মোট করেছে, রমিতা ও রহমান
মোট করেছে, মোট করবে।
মোট কাজ করেছে, দেখ মোট কাজ করেছে কতটা, একজনা করেছে 3/5 অংশ যোগ একসঙ্গে করছে তো, আর একজন করেছে কত? 2/5 অংশ।
হলো? রমিতা রহমান এই কাজটা করেছে, একজন করেছে 3/5, একজন করেছে 2/5। রমিতা করেছে কত? 2/5। এখানে 2 কর, এখানে 2 কর, আর এখানে 3 কর। যেহেতু নামে প্রথমে রমিতা লিখেছি তাই রমিতার কাজটা প্রথমে লিখলাম, আর রহমানের কাজটা রহমান পরে লিখেছি বলে রহমানেরটা পরে লিখলাম, ঠিক আছে? এবার এখানে মোট কতটা কাজ করেছে দেখি। তাহলে যোগ করতে হবে একই রকমভাবে যোগ, দুটো হর একই সংখ্যা, তাহলে দুটো 5 থেকে একটা 5 চলে এলো, আর উপরের সংখ্যা দুটো লিখে দিলাম 2 + 3। প্লাস কেন হলো? তো এখন দুটো কাজ দুজনে তো করেছে, এখানে প্লাস দিয়ে দিয়েছে, দুজনাই কাজ করেছে। এখানে আগেরটা জিজ্ঞাসা করেছিল কে বেশি করেছে, আর এটা বলছে দুজনাই মোট কত কাজ করেছে। মোট মানে কি করতে হয়? যোগ করতে হয়, তাই যোগ করলাম 2 + 3, তাহলে এখানে 5/5। এখানে 5 দেখছি, এখানে 5 দেখছি। বই দেখ দেওয়া আছে একটা জায়গায় এক অংশ সম্পূর্ণ, একটা কোথা থেকে এলো, কোথা থেকে এলো এক? এই 5 আর 5কে কেটে দেওয়া হলো, দিয়ে এক হলো,
এক মোটা অংশ।
বুঝলা? এই এক অংশটা মোট। এবার ব্যাপারটা বোঝ, একটা ধর এই যে ঘরটা তোরা পড়া করছিস এই ঘরটাকে 10টা ভাগে ভাগ করা হলো, হলো 10টা ভাগে ভাগ করে দেওয়া হলো, দিয়ে দুজন মিলে কাজ করছে, যে তোমরা দুজন মিলে ঘরটাকে রং করো। একজনা করলো 8 ভাগ, একজনা করলো মাত্র 2 ভাগ, তাহলে তো সেই 10 ভাগ তো হয়ে গেল কাজ। কে বেশি করেছে কে কম করেছে আমি দেখছি না, আমার কাজটা কমপ্লিট হলো কিনা। 10 ভাগের মধ্যে 10 ভাগ কাজ হয়ে গেল, তার মানে কি সম্পূর্ণ কাজ হয়ে গেল। এখানে ঠিক তেমন 5 আছে, 5 ভাগ মোট পরীক্ষায় যেমন 10 নাম্বার যদি পরীক্ষা নিই আমি মোট নাম্বারটা নিচে লিখি, মানে আসল নাম্বারটা 10 নাম্বার যেটা মেন নাম্বার সেটা নিচে লিখি, কত পাচ্ছি সেটা উপরে লিখি। ঠিক তেমন এখানে 5 ভাগের মধ্যে 5 ভাগ কাজ হয়ে গেল, এবার মানে 5-এর মধ্যে 5 পেয়ে গেছিস, তার মানে তো ফুল মার্কস পেয়ে গেছিস, তার মানে এটা ফুল কাজ কমপ্লিট। বোঝা গেল কি গেল না? তাহলে পুরো কাজটাই হয়ে গেছে, তাহলে এক অংশ কাজ পুরো সম্পূর্ণ হয়েছে। বোঝা গেল অঙ্কটা? টুকে নাও।